আপনি কি pentanik ব্র্যান্ডের সেভেন্টি ফাইভ ইঞ্চি টেলিভিশন কিনতে চান খুবই রিজনেবল প্রাইসে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখুন, এটি হচ্ছে pentanik ব্র্যান্ডের seventy five inch smart Android Google Assistant four K frameless voice control television. এই টেলিভিশনটি পুরোটাই মেটাল বডি, ফ্রেমলেস হওয়াতে আপনি পুরোটাই ডিসপ্লে পাবেন এবং আইপিএস ডিসপ্লে। আপনি টেলিভিশনটা যে কোনো সাইড থেকে দেখবেন, কখনোই নেগেটিভ দেখা যাবে না। ফোর কে রেজুলেশনের টেলিভিশন, ফোর কে হওয়াতে দেখুন কতটা চমৎকার পিকচার রেজুলেশন। টেলিভিশনটিতে আপনি ইউটিউব, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হইচই, চরকি এবং কম্পিউটার, সিসিটিভি, প্রজেক্টর, মনিটর সমস্ত অ্যাপসগুলোই কিন্তু এই টেলিভিশনটিতে অপারেট করতে পারবেন। টেলিভিশনটিতে থাকছে এক বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের free service warranty. Seventy five inch smart Android four K voice control সহ এই টেলিভিশনটির প্রাইস হচ্ছে মাত্র অষ্টআশি হাজার টাকা। টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আমাদের website W W W dot ponnobd dot com.